আমিনার কোলে এলো পূর্ণিমারি চাঁদ, রব্বে কারিম নাম দিল তার নবী মুহাম্মদ। Ma Aminar কোলে এলো পূর্ণিমারি চাঁদ, রব্বে কারিম নাম দিল তার নবী মুহাম্মদ। মুহাম্মাদুন রাসূলুল্লাহ, মুহাম্মাদুন রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
দেখছে ফিজে কেটে এটা।
সব নবীদের সেরা আমার প্রিয় নবী, দিবানিশি আমি যার প্রেম সাগরে ডুবি। সব নবীদের সেরা আমার প্রিয় নবী, দিবানিশি আমি যার প্রেম সাগরে ডুবি। যার প্রেমেতে গাইল ভুবন ভালোবাসার নাত, যার প্রেমেতে গাইল ভুবন ভালোবাসার নাত, রব্বে কারিম নাম দিল তার নবী মুহাম্মদ। মুহাম্মাদুন রাসূলুল্লাহ, মুহাম্মাদুন রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। জগৎ থেকে কেটে গেল সকল মানিসা, পথ ভোলারা খুঁজে পেল সঠিক পথের দিশা। জগৎ থেকে কেটে গেল সকল মানিসা, পথ ভোলারা খুঁজে পেল সঠিক পথের দিশা। যার প্রেমেতে গাইল ভুবন ভালোবাসার নাত, যার প্রেমেতে গাইল ভুবন ভালোবাসার নাত, রব্বে কারিম নাম দিল তার নবী মুহাম্মদ। মুহাম্মাদুন রাসূলুল্লাহ, মুহাম্মাদুন রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা।